আমার আম্মুর বিয়ে হয় 2002 সালে। আমার আম্মুর বিয়ের পরের রাতেই হচ্ছে বিদেশের ফ্লাইট ছিল, আম্মু চলে যায়। 3 বছর পরে হচ্ছে আম্মু বাংলাদেশে আসে। আমার আম্মুর জন্য আমার আব্বু 3 বছর অপেক্ষা করছে, অন্য কোনো মেয়েকে বিয়েও করে নাই, সবই ঠিক ছিল। আম্মু যখন বাংলাদেশে আসছিল অনেক স্বর্ণ টাকা নিয়ে আসছিল, সেই টাকা থেকে আম্মু একটা জমিও কিনছিল আর বাকি স্বর্ণগুলো আম্মুর কাছেই রেখে দেয়। আম্মু বাংলাদেশে আসার 2 বছর পরে হচ্ছে আমার জন্ম হয়। যখন আমার বয়স 40 দিন ছিল তখন আমার আম্মু নানা বাসা থেকে দাদা বাসায় চলে আসে। আসার পর আমার আম্মুর উপর খুব অত্যাচার করতো আমার আব্বু। আম্মুর যত স্বর্ণ ছিল সব চাইতো বিক্রি করে আব্বু হচ্ছে জুয়া খেলবে। আম্মু দিত না, আম্মু বলতো এগুলো আমার মেয়ের জন্য। তখন আমার আব্বু আম্মুকে অনেক মারতো। আম্মু আব্বুর ঝগড়ার এক পর্যায়ে আব্বু হচ্ছে আমাকে মেরে ফেলার জন্য বাড়ির পাশে হচ্ছে একটা পুকুর ছিল, সেখানে হচ্ছে আমাকে ফেলে দেয়। তো আম্মু হচ্ছে কোনোভাবে আমাকে বাঁচায় নেয়, এটা আমার আম্মুর কাছ থেকেই শোনা। আমি মারা গেলে যাতে করে আমার আব্বু আম্মুর সবকিছু ভোগ করতে পারে। তখন আমার বয়স ছিল 45 দিন। তখন আল্লাহ আমাকে বাঁচাইছে, মারা গেছিলাম না, তবে আমি নাকি সম্পূর্ণ নীল হয়ে গেছিলাম। আমার আম্মু তখন আমার নানা বাসায় কল দিয়ে জানালে আমার নানা মামারা আসে আমার আম্মুকে নিয়ে যায়। আমার নানা আমার আব্বুর সাথে আমার আম্মুকে ডিভোর্স করাইতে চায়, পুলিশ কেস করে অনেক কিছুর পর আমার আম্মু আর যাইতে চায় না। তখনও কেস চলছিল। আমি আর আমার আম্মু হচ্ছে নানা বাসায় থাকতাম। আম্মু একটা হসপিটালে ডক্টরদের সব রান্না করে দিত, বাচ্চাদের হচ্ছে প্রাইভেট পড়াতো। এমন করতে করতে একটা বছর হয়ে গেল। আমার আব্বু আম্মুকে জাদু করে আবার নিয়ে যায়, কিন্তু আমার নানা মামারা যাইতে দেয় না। আমার মামা তখন হয়তো বা 6 কিংবা 7-এ পড়তো। আমার আম্মুরা হচ্ছে 5 বোন এক ভাই ছিল। মামা সবার ছোট ছিল। খালামণিদের সবার বিয়ে হয়ে গেছিল। আমার নানা হচ্ছে আমাকে আর যাইতে দেয় না। আমার নানা নানি মামা মিলে হচ্ছে আমাকে রাখতো। আমার আম্মু যাবার পরে হচ্ছে আমার আম্মুর সব স্বর্ণ হচ্ছে আমার আব্বু বিক্রি করে ফেলে, সেইগুলা দিয়ে নেশা করতো আর আম্মুকে প্রতিদিন হচ্ছে মারতো। তাও আম্মু সহ্য করে থাকতো। আমিও আস্তে আস্তে দেখতে দেখতে বড় হতে লাগলাম। আমার মা হচ্ছে আবারও বেবি নিল। 2009 সালে আমার একটা ভাই হলো। তখনও দেখতাম আমার একটু একটু বুদ্ধি হয়েছে। আমার আব্বু তখনও আমার আম্মুকে মারতো। আম্মু যে জমিটা কিনছিল সেই জমির জন্য আব্বু হচ্ছে আম্মুকে মারতো। আমার আব্বু বলতো জমিটা বিক্রি করে টাকা এনে দে। আম্মু রাজি হতো না, বলতো এই জমিটা আমার মেয়ের জন্য রাখছি। আম্মু প্রতিদিন মার খেত। আমি দেখতাম অন্য মেয়েদের সাথে আব্বুর খারাপ সম্পর্ক ছিল। আমার আম্মু সবকিছু মেনে নিত, তারপরেও সংসার করতো। এইভাবে চলতে থাকলো। যখন আমি ক্লাস 3-তে পড়ি তখন আমি আমার দাদু বাসায় যাই। তখন আমার আব্বু আমার সাথে খারাপ কিছু করে। আমি তখন আম্মুকে বললাম, আম্মু আব্বু এমন এমন করছে। আম্মু তখন আমার কথা বিশ্বাস করলো না, কারণ আমি দাদু বাসায় খুব একটা আসতে চাইতাম না, জোর করে নিয়ে আসছিল, হয়তো এই কারণে মিথ্যা বলতেছি। এই ভেবে আরো 2 বছর চলে গেল। যখন আমি ক্লাস 5-এ উঠলাম তখন আমার আম্মু জমিটা বিক্রি করে দেয় আমার বড় খালামণির ছেলের সরকারি জবের কারণে। আমার আম্মু আর খালামণিরা মিলে সিদ্ধান্ত নিল আমার খালাতো ভাইয়ের সাথে আমার বিয়ে দিবে, তখন আমি ক্লাস 5-এ পড়ি, তখনই আমার বিয়ে ঠিক করে রাখে। আর জমিটা বিক্রি করলো 10 লাখ টাকা, তার মধ্যে হচ্ছে 7 লাখ টাকা হচ্ছে আমার খালাতো ভাইয়ের জন্য জবের জন্য দিছে, আর বাকি যে টাকাটা সেটা আমার আব্বুকে দিয়ে দেয়। এইভাবে আরো 2 বছর চলতে লাগলো। তখন আমি ক্লাস 7-এ উঠলাম, তখন আমি আমাদের বাসায় গেলাম। তখন আম্মু হচ্ছে আবারও প্রেগনেন্ট ছিল। আম্মুর ডক্টর দেখানোর জন্য নানু বাসায় গেল, আমাকে দাদু বাসায় রেখে, কারণ আমার ছোট ভাই ছিল। তখন হচ্ছে আমি আমার ছোট ভাই দাদু বাসাতেই ছিলাম। রাতে আমি আমার ভাই হচ্ছে শুয়েছিলাম, তখন আমার আব্বু হচ্ছে আমার বুকে হাত দেয়। তখন পর্যন্ত আমার কিন্তু পিরিয়ড হয় নাই। আমার আব্বু আমার সাথে জোর করে হচ্ছে খারাপ কিছু করে, আমি আমার আব্বুর সাথে পেরে উঠি না। তখন আমার আম্মু বাসায় আসার পরে আম্মুকে বললে আম্মু বিশ্বাস করলো না। তখন আমি আমার খালামুনিদের বলি, তারাও আমার কথা বিশ্বাস করলো না। আমি যেহেতু আমার আব্বুর বাসাতে হচ্ছে থাকতে চাইতাম না, তাই সবাই ভাবতো আমি হচ্ছে মিথ্যা কথা বলি। ওই বাসাতে যখন আমার একেবারেই যাইতে ইচ্ছা করে না, তখন আমি আমার নানা নানুকে কথাটা বলি, তখন তারা আমার কথা বিশ্বাস করছিল, কারণ তারা আমাকে ছোট থেকে বড় করছে, তারা জানতো আমি কখনো মিথ্যা কথা বলি না। তখনও আমার আব্বু আমার আম্মুকে মারতো। তার কয়েক মাস পরে হচ্ছে আমার আরেকটা বোন হলো নভেম্বর মাসে, তখন আমার আম্মুর সিজার করা লাগে, তাই আম্মুর সাথে আমি বাসায় গেলাম। তখনও আমি যাইতে চাই নাই, আমার খালামুনিরা জোর করে পাঠাইছে। এইভাবে আমার আম্মুর কাছে 1 মাস রইলাম, 1 মাস পর চলে আসলাম। তার 2 মাস পর আবার গেলাম আমার বোনকে দেখতে। তখন আমার আব্বু আমার সাথে খারাপ কিছু করার চেষ্টা করে, আমার বুকে হাত দেয়। সেদিন আর আমার সাথে খারাপ কিছু করতে পারে না, আমার আল্লাহ আমাকে বাঁচায় নেয়। তখন আমি আম্মুকে সব কিছু বলি, কেন জানি না আমার আম্মু তখন আমার কথা বিশ্বাস করলো। আবারও আমি আমার নানা নানুকে কথাটা বললে তারা আমাকে আর দাদু বাড়িতে যেতে দিতে চায় না। আমার আম্মু ফোন দিয়ে কান্নাকাটি করে, তখন হচ্ছে নানু যাইতে দেয়। এভাবে চলতে থাকে। আমি যখন ক্লাস 10-এ উঠি তখন আমার খালাতো ভাইয়ের সাথে বিয়েটা ভেঙে দেই আমি নিজেই, কারণ আমার খালাতো ভাইয়ের সরকারি জব হয় নাই। আমার আত্মীয়র মধ্যে বিয়ে করার ইচ্ছে ছিল না। যেহেতু আমি ক্লাস 10-এ পড়ি তখন আমি অনেক কিছু বুঝতে শিখলাম। এইভাবে এসএসসি শেষ হলো। তখনও দেখতাম আমার আব্বু আমার আম্মুকে মারতো, ইভেন এখন পর্যন্ত আমার আম্মুকে মারে। 2022 সালে আমার এসএসসি পরীক্ষার আগে আমার আরো একটা ভাই হয়। তখন আমি আমার আম্মুর সাথে আর দাদু বাসায় যাই নাই, সব ভালোই চলতো। তখন আমার আব্বু আম্মুকে অতটা মারতো না। যখন আমি ইন্টারে ভর্তি হলাম শহরের একটা কলেজে, তখন বাসা থেকে যাতায়াত করতে অনেক কষ্ট হতো। এর জন্য আমি মেসে উঠলাম। মেসে থাকতে অনেক কষ্ট হতো, মেসে থাকতে পারতাম না। নানি নানাকে রেখে থাকতে অনেক বেশি কষ্ট হতো। নানি নানা আমাকে অনেক বেশি সাহস দিত, বলতো কিছু ভালো কিছু পেতে হলে কষ্ট তো করতে হবে। তখন মনকে বুঝাইয়া মেসে থাকতে লাগলাম। তখন আমার আব্বু আমার পড়াশোনার কিছু খরচ দিত, কারণ আমার বিয়ের জন্য যে টাকাটা আমার খালাতো ভাইকে দিছিল সেই টাকাটা খালামুনির কাছ থেকে আম্মু নিয়ে আসে। আর যেহেতু আমি বিয়ে বসবো না, তাই টাকাটা বিশেষ করে নিয়ে আসে। আমার আম্মু টাকাটা এনে আব্বুকে দেয়। তখন আব্বু আম্মুর সাথে ভালো ব্যবহার করা শুরু করলো, মারতো না। সেই টাকা থেকে আব্বু আমাকে কিছুটা টাকা খরচের জন্য দিত।